মিটু কলেজা কই রে? মিটু কলেজা আজকে ভাত খাইতো না? মিটু কলেজা, মিটু সোনা, মিটু খাবার খাবি? কিভাবে খাবি? টুকুর টুকুর করি, পুটু পুটু করে। মিটু, এ মিটু, মিটু ভাত খাইব। মিটুর জন্য ভাত নিয়ে আইছি না, মিটুর খুব খিদে লেগেছে। অ্যাঞ্জেল তুমিও খাবার খাইতে আইও মিটুর সাথে। আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ, খাও খাও, আল্লাহ বিসমিল্লাহ করে খাও, আল্লাহ বিসমিল্লাহ। মিটু আজকে মাছ দিয়ে ভাত খাইতেছে, আলু দিয়ে ভাত খায়। খাও খাও, মজা করে খাইব মিটু সোনা, মজা করে খাও মিটু। অ্যাঞ্জেল আসো, তুমিও আসো। অ্যাঞ্জেল মিটু সব খেয়ে ফেলতেছে, আসো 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 আসো, খাবার খাইতে আসো। ওই যে মিটু অ্যাঞ্জেল আসতেছে, খাও, আসো আসো অ্যাঞ্জেল, দৌড় দাও দৌড় দাও। যারা যারা মিটুকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আসো, ওই যে আবার দৌড় দিল, কয়েক ঠোর খাই আবার দৌড় দিল। একবার দুষ্টু, কথা শুনে না, দুষ্টু পাটপুটু। মিটু আসো আসো আসো, চলে আসো মিটু। অ্যাঞ্জেল আইয়ো, আসো, চলে আইয়ো, খাবার খাইতে হবে না। এই দুষ্টু মিটু আসো। যে না মিটু খায়। মিটু সোনা খাবার খাইতে আইয়ো, মিটু কলেজা আসো, খানা খাবে না? কিভাবে তাকায় আমার দিকে মিটু। এই মিটু, এই মিটু, মিটু মিটু মিটু
মিটু কি আরে মিটু ভাত খায় না প্রতিদিন। মিটু যে রাগ করেন।
আসো আসো মিটু, আসো আসো, আইয়ো। মিটুর জন্য ভাত নিয়ে আইছি। মিটু কত দুষ্টুমি করে, খাবার খাইতে আসে না, আমার যে আলায়। এ মিটু আইয়ো,
মিটু
মিটু রে, মিটু ভাত খাইতে আইয়ো, মিটু ভাত খাইতে আইয়ো, আসো আসো আসো। কুকি কই রে মিটু, পুটু পুটু।
মিটু হেক তো খায় না, অনেক খায় না।